ভাই ভাই ফার্নিচারের তরফ থেকে আর একবার চলে এসেছি আপনাদের জন্য খাটের উপরে বিশ্লেষণ ভিত্তিক একটা ভিডিও নিয়ে, যেটাতে আপনারা খাটের ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছিলেন। তার জন্য আপনাদেরকে খাটের পুরো সেট আপটা, যেটা পুরো বেডরুম সেট যেটা বলছে, খাটের ফুল সেট করে যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এরকম একটা খাট রয়েছে, এরকম একটা ডিজাইনের সঙ্গে, যেটা প্যানেল খাট বলছে। তার সঙ্গে দেখিয়ে দাও আরও যে কাজগুলো চলছে। আমাদের দিদিরা অনেকে এই অর্ডারগুলো দিয়েছেন এরকম দুর্দান্ত ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা দেখিয়ে দাও, চলে আসো। এখানে একটা দুর্দান্ত ডিজাইন রয়েছে। এইসব ডিজাইনগুলো একবারে ফুল বেডরুম সেট একবার ফুল রেডি করে কালারের সঙ্গে মশারি স্ট্যান্ড আমরা ফ্রি দিয়ে থাকি। আর এগুলো 4 ইঞ্চি রয়েছে, কিন্তু আপনাদেরকে 3 ইঞ্চি গদি দিয়ে আপনারা ওটা পাবেন এখন মাত্র 15,000 টাকায়। মাত্র 15,000 টাকায় আপনাদের কাছে এরকম প্যানেলের খাটগুলো পেয়ে যাবেন। আপনারা যে কোনো সময় এসে বুকিং করতে পারেন। তার সঙ্গে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। এখন এই ডিজাইনগুলো রয়েছে, এই দুর্দান্ত এখন যে ডিজাইনগুলো রয়েছে, আপনারা যে কোনো সময় এসে বুকিং করতে পারেন। এগুলো বাগপায়া রয়েছে মাত্র 14,000 টাকায়। একটা 3 ইঞ্চি গদির সঙ্গে 14,000 টাকায় আপনারা এই খাটগুলো পেয়ে যাবেন। এই প্যানেলের মধ্যে খাটগুলো এরকম দুর্দান্ত ডিজাইন রয়েছে। এখানে যেটা রয়েছে দুর্দান্ত ডিজাইনের সঙ্গে রয়েছে। এখানেও তিনটে ডিজাইন রয়েছে, দেখিয়ে দাও ডিজাইনগুলো ভালো করে। এরকম দুর্দান্ত ডিজাইন, তার সঙ্গে আবার নতুন নতুন স্টক আমাদের যে কোনো সময় আসতেই থাকে। আপনারা যে কোনো সময় এসে দেখতে পারেন যে হ্যাঁ, বিভিন্ন রকম নতুন স্টক থাকতেই পারে। আসলে পরে আপনাদেরকে অবশ্যই সেই দিন নতুন স্টক দেওয়া হবে। আর এখন যে স্টকগুলো মানে রেডি হচ্ছে, যেগুলো কাজ চলছে, কীরকম ফিনিশিং আছে, আপনারা কালারের পরে যথেষ্ট বুঝতে পারবেন। আমাদের খাট সবসময়তে রেডি থাকে না। আপনারা যদি আমাদেরকে অর্ডার দেন, তাহলে পরে আমরা সেটা বানিয়ে দিই, একটু সময় নিই, কিন্তু আপনাদেরকে কোয়ালিটির মধ্যে মালটা দেওয়ার চেষ্টা করি। তাই জন্য বলবো যে হ্যাঁ, এরকম প্যানেলের মধ্যে যদি খাট চান আপনারা, তাহলে পরে একটা 3 ইঞ্চি গদির সঙ্গে পুরো প্লাই যত কিছু লাগে, তার সঙ্গে মশারি স্ট্যান্ড আমরা ফ্রিতে দিয়ে থাকি। হ্যাঁ, তো তাহলে পরে আপনার যে কোনো সময় আমাদের দোকানে আসবেন কিংবা হোয়াটসঅ্যাপে কল করবেন। আমাদের ফোন নাম্বার আছে আপনাদের কাছে, আপনারা যে কোনো সময় কল বা SMS করতে পারেন। আগে দোকানে আসার আগে কল করুন, তারপরে কল করুন। আপনারা যে কোনোভাবে আপনারা অনলাইন থেকে অর্ডার বুকিং করতে পারেন। আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8637041407। আমাদের ঠিকানা হচ্ছে হাসন তিন মাথা মোড়, দুনিগ্রাম রোড, কাঠমিলের ঠিক পাশে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের দোকানে ভিজিট করতে পারেন। কিন্তু শুধু একটাই অনুরোধ করবো যে আসার আগে একটা কল বা SMS করে দেবেন আমাদেরকে, তাহলে পরে আপনাদেরকে একটু গাইড করে দিতে পারবো। ধন্যবাদ।